একটি বিসমিল্লাহ বদলে দিল সব, বিসমিল্লাহর বরকত। একটি ছোট শব্দ, চারটি আরবি অক্ষর, কিন্তু এতে লুকিয়ে আছে আসমান জমিনের রহমত। এই শব্দ দিয়েই শুরু হয় কুরআন, শুরু হয় মুমিনের দিন। ইয়ামান নামের এক দরিদ্র কৃষক ছিল। সারা জীবনে কখনো নামকরা স্কুলে যায়নি, তাফসির জানত না। কিন্তু তার মা তাকে শিখিয়েছিলেন একটি জিনিস, যে কোনো কাজের আগে বলো বিসমিল্লাহ। সে ছোটবেলায় একটি ছাগল পেয়েছিল, যা দিয়ে তার পরিবার বেঁচে ছিল। একদিন ছাগলটি হারিয়ে যায়। চারদিক খুঁজে না পেয়ে সে হতাশ হয়ে বসে পড়ে। তখন মায়ের কথা মনে পড়ে, বিসমিল্লাহ বললে বরকত আসে গি। সে চোখ বন্ধ করে বলল। হঠাৎ সে দেখতে পেল একটি গুহার পাশ থেকে আওয়াজ আসছে। দৌড়ে গিয়ে দেখে তার ছাগল বাঁধা অবস্থায় পড়ে আছে। আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আল ফাতিহা আয়াত ১। দিন যায়, বছর যায়, ইয়ামান বড় হয়, ব্যবসা শুরু করে। প্রতিটি কাজের শুরুতে শুধু একটি কথাই বলে, বিসমিল্লাহ গু। একদিন তার দোকানে আগুন ধরে যায়, সব পুড়ে ছাই, শুধু একটি বাক্স অক্ষত। বাক্সে ছিল তার কুরআন আর মার হাতে লেখা একটি কাগজ। তাতে লেখা ছিল, কখনো বিসমিল্লাহ ভুলে যেও না। এটা শুধু শব্দ নয়, এটা নিরাপত্তা। প্রিয় ভাই ও বোন, বিসমিল্লাহ শুধু কোনো দোয়া নয়, এটা এক শক্তিশালী সুরক্ষা। শয়তান থেকে, বিপদ থেকে, ক্ষতি থেকে বাঁচার প্রথম ঢাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না, তাতে বরকত থাকে না। গি। আবু দাউদ হাদিস ৪৮৪০। আপনি কি প্রতিদিন বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করেন? তাহলে আজ থেকে প্রতিটি কাজের শুরুতে বলুন। এই ছোট্ট শব্দ হয়তো বদলে দেবে আপনার ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, আর ইসলামী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহ মানে শুরু, আর যে শুরু আল্লাহর নামে হয়, তাতে শেষ হয় না, তাতে।